বাঙালি বিয়েবাড়িগুলোর দুপুরবেলায় গরম ভাতের পাশে পরিবেশন করা হয় এই জনপ্রিয় পদটি, তার নাম পুঁই শাক। মাছের মাথার এই পুঁই শাকের পদটি আমরা কম বেশি সকলেই খুব ভালোবাসি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমার বানানো এই মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপিটি। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক পুঁই শাকে আমাদের কী কী লাগছে। কুমড়ো, বেগুন, মূলো, ঝিঙে আর এখানে আলু। পুঁই শাকটাকে ভালো করে ভেজে রেখে, ভালো করে ধুয়ে রেখে দিতে হবে। তারপর এখানে মাছের মাথা লাগবে আর এখানে লাগবে বড়ি, ঘরে ভাজা বড়ি। মাছের মাথাগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে। মাখানো হয়ে গেলে একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছের মাথাগুলোকে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে, যাতে কাঁচা কাঁচা না থাকে। ভাজা হয়ে গেলে মাছের মাথাগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিন। এরপর ওই তেলের মধ্যেই আমরা ঘরে ভাজা বড়িগুলোকে একটু ভেজে নেব লাল লাল করে। বড়িগুলো ভাজা হয়ে গেলে ওই কড়াইয়ে পাঁচ ফোড়ন এবং দু তিনটে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিতে হবে। তারপরে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে, যেহেতু আমরা মাছের মাথা দিয়ে করছি তাই জন্য আমরা এখানে একটু পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আমি একটা পেঁয়াজ কুচি ব্যবহার করেছি এখানে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে সব সবজিগুলোকে একটু ভালো করে সাঁতলে নিতে হবে। ভালো করে সাঁতলানো হয়ে গেলে এর মধ্যে ছোটো চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো, হলুদটা দিয়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে দেখুন আমার সবজিটা প্রায় ভালো করে সেদ্ধ হয়েই গেছে। সবজিটা একটু নরম হয়ে গেলে তার মধ্যে যে শাকটা ছিল পুঁই শাকটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। পুঁই শাকটা আর সব সবজিগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে যে আমি বাটা মশলাটা ব্যবহার করেছি সেটা হচ্ছে জিরে, আদা আর কাঁচা লঙ্কা। এই মশলাটাই আমি এই পুঁই শাকে ব্যবহার করেছি। আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দেওয়ার পর ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে এই শাকটাকে। এখানে দেখুন মশলাটা আর নুনটাকে ভালো করে পুঁই শাকের সঙ্গে আর সব সবজির সাথে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, যাতে সব সবজিগুলোর মধ্যে নুনটা একদম পারফেক্টলি ঢোকে।
দেখুন, তারপরে সবজিগুলো আর শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি একদম লাস্টে ভেজে রাখা মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। মাছের মাথাগুলো একদম প্রথমে দেবেন না, সবার শেষে দেবেন মাছের মাথাগুলো। এবার মাছের মাথা দিয়ে আমি পুঁই শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলেই আমাদের পুঁই শাক কিন্তু একদম রেডি হয়ে যাবে। ব্যাস, আমাদের নাড়াচাড়া করা হয়ে গেছে। এরপর পরিমাণ মতো আমরা এখানে একটু মিষ্টি দিয়ে দেব। যে যতটা মিষ্টি খাবেন সে সেরকমভাবেই মিষ্টি দেবেন। আর আমি এখানে একটু জল ইউজ করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। যেহেতু শাকটা একটু সেদ্ধ হবে, ডাঁটাগুলো যাতে শক্ত না থাকে সেই জন্য আমি একটু অল্প করে জল দিয়ে দিয়েছি। আর ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি শাকটার মধ্যে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। দেখুন, আমাদের পুঁই শাক কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, শেয়ার করে দিন, আর অনেক অনেক কমেন্ট করবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটাতে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর ওপর থেকে আমি যে ভাজা মশলাটা বাড়িতে করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম, তাতে একটা খুব সুন্দর গন্ধ আসে। তো ব্যাস, আমাদের মাছের মাথা দিয়ে পুঁই শাক একদম রেডি। আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। আর ওপর থেকে ভেজে রাখা বড়িগুলো একটু গুঁড়িয়ে দিয়ে দিয়েছি। খুব বেশি গুঁড়ো করবেন না, তাতে মুখে পড়লে যাতে ভালো লাগে সেরকমই গুঁড়ো করে রাখবেন। ব্যাস, আমি একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। আমাদের পুঁই শাকের মাছের মাথা দিয়ে পুঁই শাক একদম রেডি হয়ে গেল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন সবাই।